যে রাঁধে সে চুলও বাঁধে। জীবনযুদ্ধে জয়ী হয় সেই যে প্রতিবন্ধকতাকে টপকাতে পারে সাহসে বা মনের জোরে। যেমন হুগলির চুঁচুড়ার ধরমপুর আদর্শপল্লীর বাসিন্দা পিউ দাস সংসারের হাল ধরতে কোমর বেঁধে নেমেছেন ফিলোসফি অনার্সের এই ছাত্রী। পড়াশোনা শেষ করে বাবা লক্ষণ দাসের পাশে দাঁড়িয়ে শুরু করেছেন নতুন
এটা হচ্ছে লং গ্রেন একদম রাইস, নাপিত চালের, ঠিক আছে।
আচ্ছা।
যাত্রাপথের। চুঁচুড়া কোর্টের মাঠের ধারে ছোট্ট ঠেলা দোকানটাই এখন নাম বদলে নতুন চেহারায়।
ওকে।
নজর কাড়ছে দোকানের নাম গ্র্যাজুয়েট পিউদি। সমাজ মাধ্যমের দৌলতে এমবিএ চাওয়ালা বা ফুচকাওয়ালার কথা শুনেছেন অনেকেই, শুনেছেন বেকারের দোকানের নাম।
আচ্ছা, আচ্ছা।
এবার নতুন সংযোজন গ্র্যাজুয়েট পিউদি। দুপুর হলেই ভিড় বাড়ছে গ্র্যাজুয়েট পিউদির দোকানে। মিলছে স্বল্প দামে স্পেশাল পোলাও, চিকেন এবং তার আস্বাদ নিতে বিভিন্ন বয়সীরা ভিড় করছেন এই গ্র্যাজুয়েট পিউদির দোকানে।
ওকে।
চন্দননগরের খলিশানি কলেজের ছাত্রীর উদ্যোগে উৎসাহিত হচ্ছেন অনেকেই। কেন এই শুরু জানিয়েছেন পিউদি।
মানে আমি দু হাজার একুশে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। করার পর হচ্ছে মানে দু বছর একটা মানে মানে হোস্টেলে ওয়ার্ডেনের জব করতাম। করার পর এটা হচ্ছে আমার বাবারই দোকান। এবার দু মাস মতন আমি মানে জবটা ছেড়ে দেওয়ার পর দু মাস মতন বাড়িতে বসেছিলাম। তারপরে হট করে প্ল্যানিং হলো এলো যে পোলাও চিকেন মানে এরকম কম্বো আমি বিক্রি করব। হ্যাঁ, এই এই এইটাই মানে প্ল্যানিংটা এলো। তাই মানে অনেকদিন ধরে প্ল্যানিং ছিল না, হুট করে প্ল্যানিংটা এসছে, তারপরের দিন থেকে স্টার্ট করে দিয়েছি দাদা। এই সবার আশীর্বাদে ভালোবাসায় ভালোই চলছে, মোটামুটি চলেই যাচ্ছে। আমি প্রথম দিন আজকে আমি মানে দোকান খুলেছি উনিশ কুড়ি দিন হতে যায়। আমি প্রথম দিন ছশো গ্রাম চাল দিয়ে স্টার্টিং করেছি। আজকে আজকে হচ্ছে এই রাইস আর এই মানে পোলাও মিলে হচ্ছে ষোলো মানে পনেরো ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি।
হুম,
আর মাংস?
মাংস হচ্ছে আজকে হচ্ছে চোদ্দ চোদ্দ কেজি মাংস।
মানে প্রতিদিনই কি এরকমই হচ্ছে না বাড়ছে কমছে?
না না, ওরকমই হচ্ছে, মানে এরকমই মানে দশ পনেরোতেই করছে, আবার একটু বাড়ছেও।
কি বলছে?
সবাই তো ভালোই বলছে, রেসপন্স তো সবার কাছ থেকে আমি যা শুনছি সবাই আমাকে খুবই ভালো বলছে। ঠিক আছে, সবাই বলছে যে তুমি এত কম প্রাইসে এত ভালো মানে কোয়ালিটির খাবার তুমি দিচ্ছ, মানে রেসপন্স সবার কাছ থেকে খুবই মোটামুটি ভালোই পাচ্ছি। মানে হচ্ছে আমি এই মানে কম্বো মানে এত কম প্রাইসে রেখেছি। প্রথমত হচ্ছে আমি হচ্ছে মানুষজনকে খাওয়াতে খুবই ভালোবাসি, ঠিক আছে, যাতে এই মানে এই কম প্রাইসে মানে সবাই যাতে এই খাবারটা এফোর্ড করতে পারে, মানে সবাই যাতে এই খাবারটা খেতে পারে, এই জন্য আমি এই এত কম প্রাইসে রেখেছি।
রান্না বান্না কে করছে, তুমি?
বাড়ির লোকও হেল্প করছে, একার দ্বারা তো পসিবল হয় না না।
তোমার দোকান কতদিনের? দেখছি।
মানে এইটা তো আপাতত চলছে উনিশ কুড়ি দিন, আর বাবার দোকানটা হয় দু আড়াই বছর ছিল।
ফিলোসফি ছিল তার পড়াশোনার বিষয়। বাস্তবের মাটিতে জীবন দর্শন হয়তো নতুন করে শেখাচ্ছে তাকে, তবে রান্না করার ভালো লাগাটাই সংসারের হাল ধরতে এই পথে এগিয়ে দিয়েছে অনেকটা। জীবনযুদ্ধে টিকে থাকতে গ্র্যাজুয়েট পিউদির পাশে দাঁড়িয়েছে পরিবারের সকলে। তবে তার হাতের রান্না এবং এই আস্বাদ নিতে ভিড় বাড়ছে ক্রমশ।
এটা হচ্ছে লং গ্রেন একদম রাইস, নাফিস চালের, ঠিক আছে?
আচ্ছা।
একদম এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে সবজি টবজি দিয়ে। হচ্ছে রাইসের
খুব ভালো লাগছে আমার পাশে দাঁড়িয়ে। আমার তিন তিন বছর হচ্ছে দোকান। এখন আমার মাঝে শরীর খারাপ হয়েছিল, মানে প্রেশার বেড়ে গেছিলো। দোকান একদিন করি তো তিন দিন করতে পারছিলাম না। এবার মেয়ে বলছে, বাবা তাহলে আমি তো আইটেম বার করি। আমি কর, আমার পাশে দাঁড়ালে তো ভালোই। হুম, সেই থেকে আমার সাথে করছে।
পোলাও তো।
মানে
খুব সুন্দর হয়েছে, মানে এই কম্বো এত কম পয়সা দেওয়া যায় না। পোলাও আর চিকেন পঞ্চাশ টাকা।
কত পড়লো?
সুন্দর রান্না হয়েছে একদম।
সুন্দর খেতে।
হ্যাঁ, আমি তো পোস্ট অফিসে চাকরি করি, আমাদের সাক্ষী হাউসে একটা প্রোগ্রাম আছে বলে এদিকে এসেছি, হ্যাঁ, তো ওই জন্য।
হুম হুম।